আহো বতিজে আহো দেখছো তোমার লে কতবার ফুপি দাঁড়াই কেটেছে আর এইটা তোমার 5000 ধুকাই দেবো আরে মান্দা তো ফুপি না ওই চোদা কই কি ওই দেখ হিসাব বোঝ না দু দু খাও ছোটবেলা ছিলাম রাজা কা তো ন্যায় না মাটির তলে হাঁndale রাখছি এখন সামনে বিপদ তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি তোর এমরাদা দিমু তোর গুষ্টি সুদ্ধা পার কইরা দিমু সি তোর মাথা কি ডান্ডি ফাটাস হয়ে গেছে নাকি আন্ডার আরেস্ট মানে অবৈধ অস্ত্র ড্রাগস আর গোলা বারুদ আমদানি অপরাধে পুলিশ তোমাকে গ্রেফতার করছে আবে কত কি মস্কারি করার আর সময় পাইলি না আজ যাইতি মাল ডেলিভারি দিতে হইব এই তারা কাম শুরু কর সরি মজ্জা তোমাকে গ্রেফতার করতে বাধ্য হচ্ছে

আমারে যাইতে দে আমি হালার জানা যা ওই ফকুনির আমার জুতা ছিঁড়ছে কাটা পরে আমি দেখ বাড়াইছি আমি তোর জুতা ছিঁড়েছি আরে তোর তো কপাল ভালো তুই আসিস নি তাহলে জুতার মতো তোকেও শুয়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে হয় তা মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাম আমার বৎস আমার ফোক আমার আশেষ আপনার নাম যদি হয় বাদশা তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনাকে মতন পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা দুনিয়াতে কবে আইছেন ধরে রে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি এত এতদিন বাইচা আছে কেমনে আমার মনে হয় অসুস্থ